অদের খাল একটি ঐতিহ্যবাহী খাল, মুক্তিযুদ্ধের স্মারক এবং এটি একটা বেশ বড় নদী। বড় কাগজে কলমে খাল থাকলেও তার দৈর্ঘ্য কিন্তু বেশ বড় এবং নদীটা বাংলাদেশে 1008টির মতো নদী সরকার তালিকাভুক্ত করেছেন, তার মধ্যে এই নদীটি আছে এবং এই নদীটি তালিকাভুক্তি করার ক্ষেত্রে জাহাঙ্গীর আলম ইমরুল আপনার ব্যাপক ভূমিকা আছে। নদী খেকুদের কারণে, পরিবেশ খেকুদের কারণে, নানা রকম দস্যুদের কারণে আমাদের এই যে জাতীয় সাফল্যগুলো, এই সাফল্যগুলো ম্লান হয়ে যাচ্ছে, ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। খাল, নদী, জলাশয় সংরক্ষণের ক্ষেত্রে প্রায় 4 দশক যাবতে আমাদের মূলত কাজ। মূলত পরিবেশ সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণে ব্যক্তিগত ক্যাটাগরিতে সরকারিভাবে আমি 6বার চট্টগ্রাম বিভাগে প্রথম স্থান অর্জন করি। সর্বশেষ আমি জাতীয় পরিবেশ পদকে সম্মানিত হয়েছি। এছাড়া পরিবেশ বান্ধব প্রযুক্তি উদ্ভাবন, ব্যবহার এবং সম্প্রসারণের জন্য আমি 2বার জাতীয় কৃষি পদকেও ভূষিত হয়েছি। আপনি ইতিপূর্বে কয়েক দফা আমাদের কাজগুলো সরেজমিনে পর্যবেক্ষণ পরিদর্শন করেছেন, আমাদেরকে নিউজ করে দিয়ে আমাদেরকে উপকৃত করেছেন, আমাদের কাজগুলি জানান দিয়েছেন বিশ্বব্যাপী। জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে এই কাজগুলিকে উপস্থাপন করার ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা ছিল সবচেয়ে ব্যাপক।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি, থাকুন ঐতিহ্য টিভির সাথেই।
তো প্রিয় দর্শক, আপনারা পেছনের দৃশ্যটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই মুহূর্তে আমরা কোথায় আছি। এটি হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট কুমিল্লা কেন্দ্রের সামনে। এখানে আমরা এমন একজন প্রিয় মানুষকে পেয়ে গেছি যিনি পরিবেশ সংগঠক হিসেবে বেশ কয়েকবার জাতীয় পদক, বিভাগীয় পর্যায়ে পদক লাভ করছেন। এছাড়াও তিনি বহুমাত্রিক নদী প্রেমী, কৃষিপ্রেমী। অর্থাৎ আমরা এই মুহূর্তে তার মুখ থেকে আবার নতুন করে একটু শুনতেই চাইবো যে আসলে তিনি এখন কি নিয়ে কাজ করছেন, অতীতে কি কি নিয়ে কাজ করছেন। এই আপনারা তার সম্পর্কে জানেন, তারপরে আমরা তার কাছে আবার নতুন করে একটু জানতে চাইবো।
ধন্যবাদ ঐতিহ্য কুমিল্লার পরিচালক এবং সাংবাদিক জাহাঙ্গীর আলম ইমরুল, খুব চমৎকার উপস্থাপনা এবং সবসময় একজন সুন্দর মানুষ, নান্দনিকভাবে কথাবার্তা বলেন, আপনাকে অভিনন্দন। আসলে কৃষি, পরিবেশ, সামাজিক উন্নয়নে আমি প্রায় 4 দশক যাবৎ কাজ করে আসছি। আপনি ইতিপূর্বে কয়েক দফা আমাদের কাজগুলো সরেজমিনে পর্যবেক্ষণ পরিদর্শন করেছেন, আমাদেরকে নিউজ করে দিয়ে আমাদেরকে উপকৃত করেছেন, আমাদের কাজগুলি জানান দিয়েছেন বিশ্বব্যাপী। মূলত পরিবেশ সংরক্ষণ, দূষণ নিয়ন্ত্রণে ব্যক্তিগত ক্যাটাগরিতে সরকারিভাবে আমি 6বার চট্টগ্রাম বিভাগে প্রথম স্থান অর্জন করি। সর্বশেষ আমি জাতীয় পরিবেশ পদকে সম্মানিত হয়েছি। এছাড়া পরিবেশ বান্ধব প্রযুক্তি উদ্ভাবন, ব্যবহার এবং সম্প্রসারণের জন্য আমি 2বার জাতীয় কৃষি পদকেও ভূষিত হয়েছি। আর বাংলাদেশের পরিবেশ এবং কৃষির ক্ষেত্রে অনন্য অবদানের জন্য সিআইপি কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সনের পদমর্যাদায় আমি এগ্রিকালচার ইম্পর্টেন্ট পার্সন AIP নির্বাচিত হয়েছি। তো আমার এই কাজগুলো সরকার বহুবার স্বীকৃতি দিয়েছে এবং জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে এই কাজগুলিকে উপস্থাপন করার ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা ছিল সবচেয়ে ব্যাপক। কারণ মিডিয়া যখন সুন্দরভাবে পজিটিভভাবে উপস্থাপন করে তখন কাজটা সকলে গ্রহণযোগ্য হয় এবং কাজটা সর্বব্যাপী একটু প্রচারিত হয়।
এখন আমাদের যে কাজটা কৃষিতে, পরিবেশে, বন্যপ্রাণী জীববৈচিত্র্য সংরক্ষণ অবদানের পাশাপাশি খাল, নদী, জলাশয় সংরক্ষণের ক্ষেত্রে প্রায় 4 দশক যাবতে আমাদের মূলত কাজ। কিন্তু কাজগুলো আমরা একটা সময় মোটামুটি এগিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু পরক্ষণে মনে হচ্ছে যে নদী খেকুদের কারণে, পরিবেশ খেকুদের কারণে, নানা রকম দস্যুদের কারণে আমাদের এই যে জাতীয় সাফল্যগুলো, এই সাফল্যগুলো ম্লান হয়ে যাচ্ছে, ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। এখন আমাদের তরুণ প্রজন্ম যদি আমাদের সাথে থাকে, শক্তি যোগায়, আমাদের এই কাজগুলো একক একজনের না, জাহাঙ্গীর আলম ইমরুলেরও না, মতিন সৈকতের না, কাজটা হচ্ছে আমাদের জাতীয় এবং সার্বজনীন পর্যায়ে সকলে মিলে যখন আমরা ঐক্যবদ্ধ হব, আমাদের পরিবেশটাকে সংরক্ষণ করার চেষ্টা করব, আমাদের ডোবা, নালা, নদী, খাল, বিল, জলাশয় সংরক্ষণ করার চেষ্টা করব। আমাদের এই যে পলিথিন, প্লাস্টিক, আবর্জনা, বর্জ্য, মেডিকেল বর্জ্য, রাসায়নিক বর্জ্য, নানা রকম কেমিক্যাল বর্জ্য আমরা যত্রতত্র ফেলে দিয়ে আমরা আমাদের শহরকে, নগরকে নরকে পরিণত করে ফেলছি। আমাদের প্রাণের যে উৎস, আমাদের যে অক্সিজেন সরবরাহ অন্যতম একটা উৎস হচ্ছে পানি বা নদী। আমরা জানি বৃক্ষ গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, এটা সত্য। পাশাপাশি আমাদের পানি থেকেও আমরা ব্যাপক পরিমাণে অক্সিজেন পাই। পানি থেকেই তো প্রাণীর সৃষ্টি, সেজন্য প্রাণীর সাথে আমাদের আলাদা একটা সম্পর্ক আছে। এই পানিকে বাঁচাতে হবে। পৃথিবীতে প্রায় 70 ভাগ পানি, সে 70 ভাগ পানি থেকে মাত্র 1 ভাগ পানি হচ্ছে আমাদের সুপেয় পানি, যে পানিটা আমরা পান করতে পারি। কিন্তু সেই সুপেয় পানিটাও নানা রকমভাবে এই যে সমস্যায় সৃষ্টি হয়ে যাচ্ছে, সেখানে আর্সেনিক হচ্ছে, আয়রন হচ্ছে, তারপর নানা রকম দূষণে আমাদের খাবার পানিরও কিন্তু আজকে বেশ মারাত্মক সংকট দেখা দিচ্ছে। বাণিজ্যিকভাবে পানি কিনে পান করার মতো সামর্থ্য আমাদের নাই। আর এটা পানির দেশ, নদীর দেশ বাংলাদেশ, এটার জন্য বাণিজ্যিক পানিটাও খুব একটা শুভনীয় না বা গ্রহণযোগ্য না, কারণ পানির মধ্যে তো আমাদের বেঁচে থাকা, পানি তো আমাদের জীবন। তো পানিকে আমরা যেন প্রাণ করতে পারি, পানিকে নিয়ে যেন আমরা বাঁচতে পারি, সে পানি রক্ষার জন্য আমাদের যে নদী, নালা, খাল, বিল, জলাশয় এগুলোকে সংরক্ষণ করতে হবে।
আপনি যেহেতু নদীর কথা বললেন এবং পানির কথা আনলেন, আমি দর্শকদের উদ্দেশ্যে বলে রাখতে চাই যে আপনি আপনার মূলত আপনার এই যাত্রাটা শুরু হয়েছিল আপনার যেই নদীর তীরে আপনার জন্ম, কালাডোমর নদী, সেটি নিয়ে এখনো কাজ করছেন। এই নদী আপনাকে এই জায়গায় নিয়ে এসছে, নদী আপনাকে পরিচিত করেছে, নদী আপনাকে স্বীকৃতি দিয়েছে। পাশাপাশি আমিও একটি যে জনপদে আছি, একটি নদী, এটি একসময় খাল হিসেবে পরিচিত ছিল, গত বছর থেকে এটি নদী হিসেবে স্বীকৃতি পেয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় নদীর যে তালিকা, এর মধ্যে অদের খাল, এটি আমাদের মুক্তিযুদ্ধের একটি স্মারক নদী। এই নদীটিও কিন্তু দু একটি জায়গায় অবৈধ স্থাপনার কারণে একটু তার গতি নষ্ট হয়ে গেছে, মরা নদীতে পরিণত হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আপনি সচেতনতামূলক সংক্ষেপে যদি একটু বলতেন।
অদের খাল একটি ঐতিহ্যবাহী খাল, মুক্তিযুদ্ধের স্মারক, এবং এটি একটা বেশ বড় নদী। বড় কাগজে কলমে খাল থাকলেও তার দৈর্ঘ্য কিন্তু বেশ বড় এবং নদীটি গৃহস্থালী জীবনে নদীর অবদান অনেক বেশি। 30 কিলোমিটার নদী কিন্তু একটু কম নদী না, ছোট নদী না। এটা বাংলাদেশে 1008টির মতো নদী সরকার তালিকাভুক্ত করেছেন, তার মধ্যে এই নদীটি আছে। এবং এই নদীটি তালিকাভুক্তি করার ক্ষেত্রে জাহাঙ্গীর আলম ইমরুল আপনার ব্যাপক ভূমিকা আছে।
আপনি কষ্ট করে চেষ্টা করে এই নদীটাকে আপনি উৎসাহিত করেছেন এবং আপনি আরও যে নদীগুলো আছে সেগুলো নিয়ে কাজ করছেন। এখন নদী পাড়ের মানুষকে সবচেয়ে বেশি জাগ্রত হতে হবে, সজাগ হতে হবে। আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? নদী পাড়ের মানুষ, খাল পাড়ের মানুষ, বিল পাড়ের মানুষ, হাওর বাওর জলাশয় অঞ্চলের মানুষগুলিকে তাদের এই সম্পদগুলো রক্ষা করার জন্য একটু ব্যাপকভাবে চেষ্টা করতে হবে। এটা সার্বজনীন।
পাশাপাশি যেহেতু দুই জেলার সীমান্ত নদী, দুই জেলাকে বিভক্ত করা, দুই জেলার এটার স্টেক হোল্ডার, দুই জেলার জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, তাদের প্রতি আপনার একটা যে কি দাবি থাকবে, পরামর্শ থাকবে যে তাদের ভূমিকা কি হওয়া উচিত?
আমাদের দেশে সবকটি নদীর সীমানা চিহ্নিত করা এবং নদীর জায়গায় জায়গায় নেম ফলক বা যে নদীর নাম, এটা অদের খাল, এটা কালাডুমুর, এটা খিরা, এটা দনাগোদা, যত নদী আছে সমস্ত নদীর যে বড় বড় পয়েন্টগুলো ব্রিজের কাছে অথবা বাজারের কাছে প্রদর্শনী জায়গাগুলিতে মহাসড়কে যেরকম বিলবোর্ড সাইনবোর্ড আছে, এই নদীগুলিতে এরকম বিলবোর্ড সাইনবোর্ড থাকলে নদী পাড়ে মানুষ এবং এই যে তরুণ প্রজন্ম, আমাদের যে নতুন প্রজন্ম, তারাও নদী সম্পর্কে জানবে। সেজন্য অদের খালকেও সেভাবে সংরক্ষণ করে এবং তার পাশে বিভিন্ন সাইনবোর্ড করার জন্য সরকারের যেমন উচিত, উপজেলা প্রশাসনের তো এটা একটা মৌলিক দায়িত্ব, এই দায়িত্বগুলো পালন করা দরকার, জেলা প্রশাসন পালন করা দরকার। সামাজিকভাবে প্রতিষ্ঠিত যে সংগঠনগুলো আছে, সংস্থাগুলো আছেন, তারাও স্বেচ্ছাসেবীর ভিত্তিতে এই নদীর নাম ফলকগুলো যদি লাগিয়ে দেন এবং বড় বড় করে এটা আকার আকৃতিটা নির্ধারণ করে দেন, তাহলে নদী পাড়ে মানুষের ব্যাপক উপকৃত হবে, মানুষের নদীর নাম জানতে পারবে। একটা
ধন্যবাদ। এই কাজগুলো করার জন্য, অনুপ্রাণিত করার জন্য আপনাকে নিশ্চয়ই আমরা সেই অদের খালের তীরে একদিন প্রত্যাশা করব। আর সেই সাথে ঐতিহ্য কুমিল্লা বা ঐতিহ্য টিভি বলতে টেলিভিশন নয়, টেল এন্ড ভিশন এর পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে দুই জেলার জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা দাবি রাখবো যে এই খালটির প্রতি তারা যাতে সদয় দৃষ্টি জ্ঞাপন করেন। ধন্যবাদ জনাব অধ্যাপক মতিন সৈকত, যিনি এতক্ষণ কথা বলেছেন। জনাব অধ্যাপক মতিন সৈকত, যিনি দাউদকান্দির আদমপুরের সন্তান এবং কৃতি সন্তান, তাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি,
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।